আচ্ছা, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, কাপড় একদম সফট, রং হবে 48 ইঞ্চি।
48 ইঞ্চি লং হবে।
জি জি, কাপড় অনেক উন্নত মানের কাপড় ভাই, বুঝছেন?
ওয়াও,
চওড়া দেখছেন, বিশাল চওড়া, মাত্র 450 দুই পাট, ঠিক আছে?
অনেক চড়া হবে। মাত্র 450 টাকা অর্গানিক three piece.
এলো এক দুই, এলো দুই গজ, এই যে আড়াই গজের উপরে আছে।
মাত্র 450। লং কত রূপ থাকবে জামাটি?
450, 48 ইঞ্চি লং।
48 ইঞ্চি লং হবে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম হলো বিসমিল্লাহ বস্ত্রালয়, মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদ সংলগ্ন আমার দোকানটা।
আচ্ছা, আপনার এখানে হচ্ছে বিভিন্ন ধরনের শাড়ি আইটেম এবং three piece আইটেমগুলি পাওয়া যায়।
জি জি জি
তো আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব কালেকশন নিতে চায়, সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন?
জি, সর্বপ্রথম 25 পিস দিতে পারবো।
25 পিস নিতে হবে। আর সরাসরি আসলে কত পিস নিতে পারবে?
হ্যাঁ, সরাসরি আসলেও 25 পিসই নিতে হবে।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশন।
আমার দোকানের নাম হলো বিসমিল্লাহ বস্ত্রালয়, মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদ সংলগ্ন আমার দোকানটা।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন?
সর্বপ্রথম দেখাবো এই যে কিছু ইন্ডিয়ান কালেকশন আছে three piece, এগুলো দেখাবো।
ওকে, দেখি আমরা কালেকশনগুলি।
এই দেখেন,
ওয়াও, খুব চমৎকার কালেকশন কিন্তু। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন কত সুন্দর একটা কালেকশন,
এটা লংটা হবে 48 ইঞ্চি।
48 লং হবে।
হ্যাঁ, এলো সালোয়ারটা,
ওকে,
এলো ওলনাটা, ওলনাটা হবে কাতানের ভিতরে।
অন্যটা হবে কাতানের ভিতরে।
জি, কাতানের ভিতরে অনেক সুন্দর একটা ওলনা। এই দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে অনেক বড় একটা ওড়না কিন্তু, দেখেন
পাঁচ হাতের ওলনা।
সম্পূর্ণ 5 হাতের ওড়না হবে।
এই দেখেন,
আচ্ছা, গর্জিয়াস কাজ করা থাকবে। এটা দাম রাখছেন কত?
এটার দাম ভাই মাত্র 750 টাকা।
750।
750।
আচ্ছা, এগুলো হচ্ছে 750 করে।
হ্যাঁ, 750-এর এলো ক্যাটালগটা দেখেন আপনি, ক্যাটালগ সেটিং থাকবে।
ক্যাটালগ সেটিং থাকবে এমন। আচ্ছা, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে কিন্তু, ক্যাটালগ সেটিং হবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ওলনাগুলো, জামাটা।
সেম প্রাইজের ভিতরে আরেকটা ডিজাইন,
হ্যাঁ, এটি ভাই ষড়ঋতু three piece, বুঝছেন?
সরলিত three piece.
হ্যাঁ, যে ষড়ঋতু থ্রি পিসে এক একটা three piece এগুলোর বর্তমান রেট আছে খুচরা মার্কেটে 2200-2500 টাকা, বুঝছেন? এই দেখেন ওনাটা,
এটা হচ্ছে ওড়নাটা।
জি, কাতানের ভিতরে
আচ্ছা, ওড়নাটা অনেক বড় হবে কিন্তু, সম্পূর্ণ 5 হাত থাকবে।
পাঁচ হাতের ওড়না,
এগুলি মাত্র 750 টাকা।
750। এই দেখেন ক্যাটালগ,
আচ্ছা, ক্যাটালগটা,
এলো জামাটা ভাই।
এটা হচ্ছে জামাটা, সেম প্রাইজের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন, সুপার হিট কালেকশন।
হ্যাঁ, এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক গর্জিয়াস ভাই, অনেক গর্জিয়াস।
ওড়নাটা গর্জিয়াস হবে,
হ্যাঁ, এই দেখেন,
একেবারে গর্জিয়াস হবে কিন্তু ওড়নাটা দেখেন।
এই যে ওড়নাটা আপনার কাতানের ভিতরে, এই দেখেন কি সুন্দর কারুকার্য।
এগুলো হচ্ছে কাতানের ভিতর হবে।
ওকে, সালোয়ারটা
এলো সালোয়ারটা ভাই, এই যে ক্যাটালগটা
এগুলি মাত্র দিয়ে দিচ্ছেন 750 করে।
750। এই দেখেন ভাই,
এগুলি মাত্র 750 টাকা।
এগুলি মাল আছে, সীমিত মাল আছে, তেমন একটা নাই। এই দেখেন সালোয়ারটা, এই যে ওড়নাটা দেখেন,
সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য থাকবে,
নামাজি ওড়না থাকবে এবং এই যে গর্জিয়াস কাজ হবে। এই দেখেন কাজগুলো দেখেন, একদম নিখুঁত কাজ, বুঝছেন?
গর্জিয়াস কাজ থাকবে। ওকে,
এখন দেখাবো ভাই কিছু অর্গেন্ডি three piece সুতির ভিতরে।
অর্গেন্ডি three piece,
হ্যাঁ, সুতির ভিতরে এবং ইগল ব্র্যান্ডের কাপড়। জামাটা হবে 3.25 গজ।
জামাটা হবে 3.25 গজ।
হ্যাঁ, 3.25 গজ হবে জামাটা এবং কাপড় একদম সফট, বুঝছেন? এই দেখেন ভাই,
এটা লং কতটুকু থাকছে?
লং হবে 48 ইঞ্চি।
48 ইঞ্চি লং হবে।
জি জি। এলো সালোয়ারটা, এই যে ওড়নাটা দেখেন, নামাজি ওড়না ভাইজান, বুঝছেন?
সালোয়ারটা 100% সুতি হবে, সম্পূর্ণ নামার জন্য থাকবে।
সম্পূর্ণ নামাজি ওড়না। এটির মধ্যে কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার হবে ভাই, 4টা করে কালার হবে।
চারটা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনে।
এই দেখেন ডিজাইনগুলো,
এটা হচ্ছে সম্পূর্ণ নামাজ একটা ওড়না পেয়ে মাত্র 450।
450 টাকা ভাই, মাত্র 450।
ওকে,
এই দেখেন ক্যাটালগটা দেখেন, জি ক্যাটালগ সেটিং থাকবে।
এটা হচ্ছে ক্যাটালগ, ক্যাটালগ সেটিং থাকবে।
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, এগুলি ভাই সুতি, অরিজিনাল সুতি এবং কাপড় অনেক উন্নত মানের কাপড় ভাই, বুঝছেন?
ওয়াও,
চওড়া দেখছেন, বিশাল চওড়া।
অনেক চড়া হবে।
হ্যাঁ, এই যে ক্যাটালগটা দেখেন, ক্যাটালগ সেটিং থাকবে ভাই।
আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে, মানে ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলো সালোয়ারটা ভাই।
আর এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ওড়নাটা দেখেন কত বড় ওড়না, মনে করে যে রেট কম হইলে কাপড় ভালো হয়ে যায়, বুঝছেন? আমাদের কাপড়গুলো গুণগত মান 100% রং কস গ্যারান্টি হবে।
ওকে,
প্রচুর মাল আছে, প্রচুর ডিজাইন আছে।
এগুলির দাম কত করে রাখছেন ভাই?
মাত্র ভাই 450, মাত্র 450।
মাত্র 450 টাকা। অর্গেন্ডি three piece 450।
সালোয়ারটা হবে 2.5 গজ, 1 ইঞ্চিও কম হবে না ভাই, 2.5 গজ।
সালোয়ারটা 2.5 গজ।
হ্যাঁ, এই দেখেন ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ওড়নাটা দেখেন,
আচ্ছা, বিশাল বড় হবে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাত হবে।
দেখছেন? এই যে ক্যাটালগটা দেখেন, ইগল ব্র্যান্ডের মালগুলোই ভাই,
ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে কিন্তু।
ঠিক তেমন হবে।
দেখেন কত সুন্দর কালেকশন,
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন ভাই, এই দেখেন ভাই 450।
মাত্র 450 টাকার ভিতরে হিট একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
এই সালোয়ার কাপড়, সালোয়ারটা 2.5 গজ হবে ভাই, 5 হাত
কত সুন্দর ডিজাইন সালোয়ারটা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ এক ওড়না থাকবে।
নামাজি ওড়না।
দেখছেন অনেক সুন্দর একটা কালেকশন, ক্যাটালগ সেটিং থাকবে এমন।
এলো ভাই ক্যাটালগটা দেখেন। অনেকে বলে যে এই ভাই 2.5 গজ সালোয়ারের কথা বললে দেন, 2.5 গজ হয় না তো। হ্যাঁ, আমাদের কাপড়গুলো এই যে দেখেন, আমি মাপটা দেখাই দিই, এই যে দুই পাট, ঠিক আছে? এলো এক দুই, এলো দুই গজ, এই যে আড়াই গজের উপরে আছে, বুঝছেন?
আচ্ছা,
এটার ভিতরে কালার হবে।
এর ভিতরে কালার ডিজাইন হবে না?
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের।
আচ্ছা, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু, অসাধারণ। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ, এই যে দেখেন ক্যাটালগটা,
এবং ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে কিন্তু ভিউয়ার্স।
এই যে ওড়নাটা দেখছেন?
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে, অসাধারণ কালেকশন।
এলো সালোয়ারটা ভাই।
এটা হচ্ছে সালোয়ারটা এক কালার সুতি হবে,
এই দেখেন জামা, দেখছেন কত বড় জামা,
অসাধারণ ডিজাইন।
দেখছেন? সালোয়ারও একদম মনের মতন না হইলে আমার মাল যদি কুরিয়ার সার্ভিসে অর্ডার করে, যদি কাপড় মনের মতন না হয় কাপড় রিটার্ন করে দেব, সাথে সাথে, সাথে সাথে রিটার্ন করে দেব।
সাথে সাথে রিটার্ন করে দেবে।
এর গুণগত মান, শাড়ি কাপড় নিল, three piece নিল, গ্যারান্টি সহকারে নিব।
আচ্ছা,
ক্যাটালগ সেটিং হবে ভাই, সেটিং হবে।
প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে।
হ্যাঁ, মাত্র 450, 450, 48 ইঞ্চি লং।
এগুলোর দাম কত করে রাখছে? মাত্র 450। লং কত রূপ থাকবে জামাটি? 48 ইঞ্চি লং হবে।
হ্যাঁ, এই যে সালোয়ারের কাপড়টা, হ্যাঁ 100% সুতি।
সালোয়ারটা 100% সুতি থাকছে।
এলো ক্যাটালগটা দেখেন,
আর ক্যাটালগে যা হবে থ্রি পিসগুলি ঠিক তেমন হবে না?
ঠিক তেমন হবে, 19-20 হবে না ভাই।
ওকে, ওড়নাটা এটা সম্পূর্ণ পাঁচ হাত থাকবে।
হ্যাঁ, ওনাটা দেখেন, এই দেখেন ওনাটা একদম অরিজিনাল সুতি না হলে আমার কাপড়ের রিটার্ন।
ওড়নাটা কি সুতি থাকবে? একেবারে একেবারে সুতি হবে না?
হ্যাঁ, একদম সফট, এই যে দেখেন একদম সফট কাপড়গুলো।
ওকে, দেখেন আরেকটা কত সুন্দর একটা ডিজাইন কিন্তু সেম প্রাইজের ভিতরে মাত্র 450 টাকা পেয়ে যাচ্ছে।
একটা ডিজাইন
তো ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
450, এলো সালোয়ারের কাপড়টা।
সালোয়ারটা সুতি থাকছে, আর ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না থাকছে,
হ্যাঁ হ্যাঁ, একটা কর যদি রং তুলতে পারে, বুঝছেন? এই দেখেন ওনাটা বিশাল বড় ওড়না।
বিশাল বড় ওড়না হবে।
হ্যাঁ, এই দেখেন এটা হলো ক্যাটালগটা ভাইজান।
দেখেন ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে। এগুলো হচ্ছে মালার three piece collection.
এলো আরেকটা ডিজাইন ভাই, এলো সালোয়ারটা এটার।
সালোয়ারটা 100% সুতি থাকবে।
হ্যাঁ, এলো ওড়নাটা দেখেন জামাটা ভাই,
দেখেন জামাটা দেখেন কত বড় হবে, কত সুন্দর একটা কালেকশন।
এলো ইয়া ওড়নাটা ভাই,
ওড়নাটা নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু একেবারে সুতি থাকবে।
নামাজে ওড়না। এই দেখেন
এগুলি মাত্র 450 করে, 450 টাকা পেয়ে যাচ্ছে।
450। এই দেখেন ক্যাটালগটা।
এরকম কিন্তু ক্যাটালগ সেটিং থাকবে কিন্তু।
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা কালার আছে ভাই, কালারটা না দেখাইলে হয় না। এই যে আরেকটা কালার দেখাচ্ছি, এই দেখেন আরেকটা কালার,
আচ্ছা, কালারটা খুব সুন্দর। দেখেন আরেকটা কালার কত সুন্দর কিন্তু ডিজাইনটা, একবারে কালারফুল কিন্তু।
এলো সালোয়ারটা।
সালোয়ারটা সুতি থাকছে।
এই যে দেখেন ভাই ক্যাটালগটা, এটা
এটা হচ্ছে ক্যাটালগ, ক্যাটালগ সেটিং থাকছে।
এই যে ওড়নাটা দেখেন, 5 হাতের ওড়না এবং নামাজি ওড়না হবে প্রত্যেকটা। আর কাপড় এত সুন্দর কাপড় বলার মতো না। এই দেখেন
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর নামাজ একটা ওড়না।
নামাজি ওড়না। তারপরে দেখাচ্ছি আরেকটা ডিজাইন ভাই,
আরেকটা ডিজাইন।
লাইট কালারের ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন, সেম প্রাইস।
আচ্ছা, সেম প্রাইজের ভিতরে ওকে,
এই দেখেন সালোয়ারের কাপড়টা
সালোয়ারটা কিন্তু সুতি থাকবে।
সুতি থাকবে। হ্যাঁ, এই দেখেন আরেক একটা কালার,
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
এটা হলো ওড়নাটা, নামাজ ওড়না।
অসাধারণ ডিজাইন,
তারপরে দেখাচ্ছি ভাই আরেকটা ডিজাইন,
সেম প্রাইজের ভিতরে না?
সেম প্রাইসের ভিতরে
আচ্ছা, সেম প্রাইজের ভিতরে কিন্তু দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু বিয়ার্স। এগুলি মাত্র 450 টাকা পেয়ে যাচ্ছে।
450 ভাই।
তারা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে কিন্তু মালগুলি পাঠিয়ে থাকে।
এটা অরিজিনাল রেট আছে ভাই 1050 টাকা, বুঝছেন? আমরা এটা কমাই দিয়ে দিতেছি। এই দেখেন সালোয়ারটা,
এটা হচ্ছে স্যালোয়ারটা, সুতি সালোয়ার। আর এটা থাকবে ওড়নাটা।
এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর একটা ওড়না যে করছে এটার ভিতরে, দেখেন বিশাল সুন্দর একটা ওড়না।
ওড়নাটা দেখেন কত বড় ওড়না হবে, সম্পূর্ণ নামাজ ওড়না হবে।
হ্যাঁ, এখন দেখাবো ভাই কাজ করা কিছু three piece.
কাজ করে কিছু three piece.
হ্যাঁ, কাজ করার ভিতরে ভালো কোয়ালিটির একটা three piece আছে।
আচ্ছা,
এ দেখেন, এটা ভাই রেট রাউন্ড যাইব 500 টাকা, একদম 500।
500 টাকা রাখা যাবে।
500 টাকা।
আচ্ছা, ডিজাইনটা দেখছেন কত সুন্দর ডিজাইন, হলুদ কালারের ভিতরে সালোয়ারটা,
হ্যাঁ, এই যে দেখেন সালোয়ারটা, এই যে ওড়নাটা দেখেন, এই ক্যাটালগটা দেখেন সেম ডিজাইনের ভিতরে।
ক্যাটালগ সেটিং হবে।
আর এটা ওড়নাটা হবে জর্জেটের ভিতরে, পিওরের ভিতরে।
ওনারা জর্জেট হবে।
হ্যাঁ, পিওরের ভিতরে, একদম পিওর যেটা, এটা
এটার দাম কত রাখছেন ভাই?
মাত্র ভাই 500 টাকা এটা।
500 টাকা রাখছেন।
হ্যাঁ, আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন, এটা বাটিকের ভিতরে করছে, এটা কিন্তু ভাই এই যে দেখেন এই ডিজাইনটা, এটা কিন্তু হাতায়ও কাজ হবে ভাই।
ওকে, দেখছেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা, হাতায় কাজ হবে,
হ্যাঁ, এই যে হাতায়ও কাজ হবে। এই যে দেখেন ক্যাটালগটা,
ক্যাটালগ সেটিং থাকবে।
জি, এটা এই যে এটা হলো সালোয়ারটা, এটা কিন্তু মাস্ক, বুঝছেন, এটা মাস্ক,
সালোয়ারটা মাস্কও দিয়ে দিচ্ছে।
মাস্কও দিয়ে দিছে।
ওকে,
এই দেখেন, এই যে দেখেন ওনাটা, মাত্র 500 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 500 টাকা,
হ্যাঁ, এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি সেম প্রাইসের ভিতরে, এটাও 500 টাকা ভাই।
সেম প্রাইজের ভিতরেই। এটাও 500,
হ্যাঁ, এটা কিন্তু এই জামাগুলো কিন্তু আপনার সামনে কাজ আছে, পিছনেও কাজ আছে, হাতায় কাজ আছে, এই যে ব্যাক সাইডেও কাজ আছে, বুঝছেন?
হাতেও কাজ,
এই দেখেন জামাটি মাত্র 500।
মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা ডিজাইন,
এই সালোয়ারটা আর ওনাটা হবে ভাই একদম পিওরের ভিতরে, 5 হাত ওড়না।
সালোয়ার
এই দেখেন পিওরের ভিতরে 5 হাত ওড়না ভাই।
পিওরের ভিতর হবে। ওকে,
এখন 500 টাকার ভিতরে
আচ্ছা,
এই হলো ওড়নাটা,
এই হচ্ছে ওড়নাটা।
বুঝছেন, পিওরের ভিতরে।
ওকে,
এখন দেখাচ্ছি আরেকটা ডিজাইন হোয়াইট কালারের ভিতরে। এই দেখেন সেম রেট, হ্যাঁ সেম রেট ভাই, এটাও 500 টাকা।
এটার দামও কি সেম হবে? এটাও 500 টাকা।
এই যে দেখেন মুক্তাগুলো লাগানো একদম মুক্তার মতন, বুঝছেন? এই যে
ওকে,
সেম রেটের ভিতরে এলো সালোয়ারটা।
আর এটা থাকবে ওড়নাটা,
এই যে ভাই ওড়নাটা দেখেন, ওড়নাটা এই যে দেখেন, পিওরের ভিতরে এগুলো ওড়না, একদম সফট, একটা ম্যাচের ভিতরে ঢুকাইতে পারবো, এত সুন্দর একটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে
পিওরের ভিতরে, এটা সেম প্রাইজের ভিতরে মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 500।
কাজ করার ভিতরে থাকবে।
দেখছেন কত সুন্দর।
এটা কি কাপড়ের ভিতরে তৈরি থাকবে?
এগুলো হলো মুসলিম কটন ভাই।
মুসলিম কটন।
হ্যাঁ এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন,
সালোয়ারটা এটা থাকবে ওড়নাটা।
হ্যাঁ এই দেখেন ওড়নাটা
আচ্ছা, সেম রেটের ভিতরে মাত্র 500 টাকা।
সেম রেটের ভিতরে ভাই। হ্যাঁ 500 টাকা, মাত্র 500 টাকা। এলো আরেকটা ডিজাইন দেখেন,
এটাও সেম রেটের ভিতরে মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি মাত্র 500। হ্যাঁ
যারা নিতে চান ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এলো সালোয়ারটা,
মাত্র 500 টাকা। সালোয়ারটা,
এলো ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা।
শেডের ভিতরে এটা ওড়নাটা 5 হাতের উপরে হবে ভাই, বুঝছেন?
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, একই রেট,
একই প্রাইজের ভিতরে।
একই প্রাইস।
এরকম তো আপনার কাছে অ্যাভেলেবেল কালেকশন হবে
হ্যাঁ অ্যাভেলেবেল আছে ভাই, বুঝছেন?
সেম প্রাইজের ভিতরে মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ মাত্র 500। এলো সালোয়ারটা, এলো ওড়নাটা ভাই,
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে জর্জেটের ভিতরে।
জর্জেটের ভিতরে, এই যে কাজ করার ভিতরে অনেক সুন্দর একটা ওড়না।
ওকে,
তারপরে আছে আরেকটা ডিজাইন দেখেন,
সেম প্রাইজের ভিতরে আরেকটা ডিজাইন মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 500 ভাই।
যারা নিতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এলো সালোয়ারটা,
ওকে,
এই দেখেন ওড়নাটা ভাই,
আর এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কাজ করা হবে।
আচ্ছা, ওড়নাটা কাজ করা থাকবে।
হ্যাঁ এখন 500 টাকার আরেকটা কোয়ালিটি আছে আমাদের তাঁতের।
তাঁতের ভিতর আরেকটা কোয়ালিটি, যেটা 500 টাকা
হ্যাঁ এটার বলে Manipuri, Manipuri three piece, same রেটের ভিতরেই 500।
Manipuri। okay, সেম রেটের ভিতরে।
ওড়নাটা, ওড়নাটা ভাই 5 হাতের, দেখছেন সম্পূর্ণ 5 হাতের।
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাত হবে না? আচ্ছা, খুবই সুন্দর কিন্তু, সম্পূর্ণ 5 হাতের হবে কিন্তু।
আর সেলোয়ারটা ভাই এই যে 2.5 গজ হবে ভাই, 2.5 গজ হবে।
সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজের হবে। আচ্ছা, এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন যে যত পিস চায়।
হ্যাঁ অ্যাভেলেবেল দিতে পারবো এটা, যত পিস চায়। হ্যাঁ এই দেখেন এটার ভিতরে আরেকটা কালার হবে ভাই।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু। আচ্ছা, এর ভিতরে আরেকটা কালার হবে।
জি এই দেখেন অনেক কালেকশন আছে ভাই।
এরকম তো প্রচুর কালেকশন রয়েছে আপনার কাছে না? আচ্ছা, এগুলি রং সম্পূর্ণ গ্যারান্টি না?
এক কষ রং তুলতে এই যে ভাই 1000 টাকা পুরস্কার দিব, একটা কষ রং তুলতে পারলে ব্লেসিন পাউডার আছে না, ব্লেসিন পাউডার দা পারলে তুলে দেখাইবো, একটা কষ রং তুলতে পারলে 1000 টাকা বকশিস।
এক কোষ রং তুলতে পারলে। ওকে, অবশ্যই। এটা সালোয়ারটা,
হ্যাঁ এটা সালোয়ারটা ভাই।
আর ওড়নাটা হচ্ছে এটা।
এই যে দেখেন ওড়নাটা ভাই, ওড়নাটা এই যে টার্সেল ইয়া করা হইব, টার্সেল করা ইয়া ইয়া করা হইব, এই যে দেখেন।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু, সেম প্রাইজের ভিতরে না?
হ্যাঁ হ্যাঁ সেম প্রাইস। এই যে আরেকটা ডিজাইন দেখেন ভাই।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন এগুলি, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ যদি কয় 2000 পিস লাগবে তাও দিতে পারবো। এই দেখেন ভাই মাত্র 500।
দাম রাখছেন 500 করে মাত্র। আচ্ছা, এগুলি 500 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু,
কাপড় কুরিয়ার সার্ভিসে অর্ডার করলে কাপড় মনের মতন না হইলে কাপড় রিটার্ন করব, সমস্যা নাই।
সমস্যা নেই।
হ্যাঁ আল্লাহর রহমত এই বিসমিল্লাহ বস্ত্রালয় এই গ্যারান্টি সবসময়ই দেয়, কারণ আমরা ভালো মানের ভালো ভালো মানের মাল বেশি আমরা, এটা আমার প্রতিটা পার্টি জানে, বুঝছেন?
ওকে,
এই দেখেন ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা,
প্রত্যেকটা ওড়না কিন্তু টার্সেল করা হবে ভাই।
প্রত্যেকটা ওড়না টার্সেল করা থাকবে আমার
জি জি, এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, সেম রেটের ভিতরে ভাই।
সেম রেটের ভিতরে।
হ্যাঁ, সেম রেটের ভিতরে।
আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু।
এই দেখেন সালোয়ারটা
এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা করে। এগুলি 100% সুতি থাকছে না,
100% সুতি এবং তাঁতের three piece এগুলি, বুঝছেন?
এগুলি তাতে three piece.
হ্যাঁ, এগুলি তাঁতের three piece. এই দেখেন, হ্যাঁ
অসাধারণ কিন্তু।
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, এটা এই ডিজাইনটা এত সুন্দর করছে ভাই, চিকন ইয়ার ভিতরে, এটা একটু জুম করে দেখায়, এটা আবার তেমন একটা বোঝা যায় না।
আচ্ছা, খুব চমৎকার কালেকশন কিন্তু দেখেন বিয়ে
হ্যাঁ, এই যে হাতায় কিন্তু কাজ হবে ভাই, এই যে হাতায়ও কাজ হবে, বুঝছেন?
অবশ্যই।
এলো সালোয়ারটা,
এটা হচ্ছে সালোয়ারটা,
এলো ওড়নাটা ভাই,
এটা হচ্ছে ওড়নাটা,
এই দেখেন এলো ওড়নাটা
এটা হচ্ছে ওড়না, একবারে সুতির ভিতর হবে কিন্তু, খুবই চমৎকার ওড়না।
সুতির ভিতরে ভাই। এই যে আরেকটা কালার দেখেন,
আচ্ছা,
এই যে আরেকটা কালার, এটার ভিতরে এই ডিজাইনটার ভিতরেই এই দেখেন গলায় কিন্তু এই যে কাজ করা হবে ভাই, এই যে এমন কাজ হবে, হ্যাঁ গলায় কাজ হবে এবং সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ হবে।
গলায় কাজ করা থাকে,
এই দেখেন, সম্পূর্ণ 2.5 গজ, আর ওড়নাটা টার্সেল করা হবে।
সম্পূর্ণ আড়াই গজ থাকবে, ওড়নাটা টার্সেল করা থাকবে।
জি, এই যে ওড়নাটি দেখেন চেকের ভিতরে করছে, এটি কিন্তু প্রিন্ট না, এটি সুতো দিয়া হ্যাঁ ডিজাইন করা, বুঝছেন? এই যে আরেকটা ডিজাইন দেখেন ভাই,
সেম প্রাইজে আরেকটা তাঁতের ভিতরে,
সেম প্রাইসের ভিতরে। এই দেখেন
অসাধারণ কিন্তু ডিজাইনটা দেখছেন।
এলো সালোয়ারটা,
এটা হচ্ছে সালোয়ারটা,
এলো ওড়নাটা ভাই,
এটা হবে ওড়নাটা। আচ্ছা, এটা হচ্ছে ওড়না, দেখেন।
এই দেখেন ওড়নাটা। এখন কিছু আপনার মার্কেটে তো জমজম কোয়ালিটি অনেকেই বেচে, হ্যাঁ মানে জমজম এমন পর্যায়ে আনছে একদম কম দামে নিয়েছে, নিম্নমানের কাপড় দিয়া। আর আমাদের কাপড়গুলি হবে ষড়ঋতু এবং পাকিজার, হ্যাঁ এক গ্রেডের যেই জমজম ওইটা আমার কাছে আছে। ওইটা আগে বেচতাম 750 টাকা, এখন প্রতিযোগিতার মার্কেট বিদায় আমি এটা রেটটা একটু কমাই দিছি। হ্যাঁ, এটার রেট এখন বর্তমানে মাত্র 700 টাকা, বুঝছেন?
ওকে, কালেকশনগুলো দেখি আমরা।
হ্যাঁ, এই যে কালেকশনটি দেখেন। আর আমাদের কাপড় 48 ইঞ্চি লং হবে, এক গ্রেডের জমজম। এই দেখেন কাপড়, বিশাল বড় কাপড়, আর এটা ডিজিটাল না, এটারে বলে 3D design.
ওয়াও, সেই একটা কালেকশন কিন্তু ভিউয়ার, 3D
হ্যাঁ, ডিজিটালের তো মজুরি কম, আর 3D ডিজাইনের প্রচুর মানে ইয়া, হ্যাঁ প্রচুর কালেকশন বলতে ডিজিটাল ইয়া 3D ডিজাইনের আপনার ছাপার মজুরি অনেক বেশি।
প্রচুর কালেকশন রয়েছে না?
আর কাপড় এই দেখেন, কি বলবো ভাই, কাপড় এত সুন্দর কাপড় বলার মতন না, বুঝছেন?
ওকে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, দেখছেন ডিজিটাল প্রিন্টের ভিতর অসাধারণ কালেকশন, মানে হিউজ কালেকশন রয়েছে আপনার।
হ্যাঁ, এই কালেকশন প্রচুর আছে, যার যতটি লাগে দিতে পারবো।
মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতে হচ্ছে, সব তো দেখানো সম্ভব না।
হ্যাঁ, ভিডিওতে হ্যাঁ আংশিক কিছু ডিজাইন দেখাচ্ছি ভাই,
যে যত পিস চায় তত পিস দিতে পারবে।
হ্যাঁ দিতে পারবো ইনশাল্লাহ।
দেখেন ভিউয়ার, যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে কল দিলে, ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে নিতে পারবেন।
এই দেখেন হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে।
এর লং কতটুকু হবে?
লং হবে ভাই 48 ইঞ্চি। এলো সালোয়ারটা, এটা আপনার যত মোটা মহিলা এই হোক সমস্যা নাই, বুঝছেন?
48 ইঞ্চি লং হবে। স্যালোয়ারটা,
এই দেখেন ওনারা, জি জি নামাজে ওনা ভাই।
এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ নামাজ উন্না থাকবে না? আচ্ছা দেখছেন মনে কি জীবন্ত ফুল, কিন্তু এটা কি পাকিজান না?
জি, এটা পাকিজার, পাকিজা আর ষড়ঋতু দুইটা কোয়ালিটি আমাদের।
আর পাকিজা জমজম ডিজিটাল পাকিস্তানি দুইটা কোয়ালিটি, পাকিস্তান এবং ষড়ঋতু।
জি,
এরকম প্রচুর কালেকশন রয়েছে আপনার এখানে।
প্রচুর কালেকশন এবং প্রচুর ডিজাইন আছে ভাই।
আচ্ছা প্রচুর ডিজাইন রয়েছে। দেখেন জামাটা কত সুন্দর, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সুপার হিট কালেকশন, দেখছেন অনেক সুন্দর একটা কালেকশন।
এলো সালোয়ারটা ভাই।
এটা সালোয়ারটা,
আর আমাদের কাপড়গুলো ভাই হাতে পাইলে আমার কাস্টমাররা অনেক খুশি হয়, মানে কাপড় এক গ্রেড মানে এক গ্রেডই, বুঝছেন না? এই হলো কাপড়ের গুণগত মান অনেক ভালো। এই দেখেন ভাই, এই যে ওনাটা দেখেন,
উন্নাটা দেখেন, উন্নাটা কিন্তু বিশাল হবে, উন্না বিশাল বড় উন্না হবে, দেখছেন
দেখছেন 5 হাতের উপরে। এই যে দেখেন, আমি দেখাই দিই মাপটা, দেখেন আপনি, এই যে এই যে এই যে 5 হাতের উপরে হবে।
চমৎকার হবে কিন্তু।
1 2 3
আচ্ছা
4, এই যে 5, 5 হাতের উপরে মানে আরো 4 গিরে আছে।
অবশ্যই
সেম রেট মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা,
মাসারা 20 পিসের কম অর্ডার করবেন তাদের জন্য রেট একটু বাড়তে পারে, হ্যাঁ বাড়তে পারে, 750 থেকে 800 টাকা রেট হতে পারে এটা, বুঝছেন?
বাড়তে পারে। দেখেন কত সুন্দর ডিজাইনটা,
এই জন্য বলি যারা 20 পিস নেন কিংবা 25 পিস নেন তাদের জন্য 700 টাকা।
তাদের জন্য 700 টাকা।
জি, আর যারা এক ডজন নেবেন তাদের জন্য 750 থেকে 800 টাকা রেট হতে পারে।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ বিশাল বড় নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন
এই যে দেখেন ওনা, এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন,
সেম প্রাইজের ভিতরে।
জি সেম প্রাইজের ভিতরে ভাই। এই দেখেন ডিজাইনগুলো
ডিজাইনটা দেখেন কত সুন্দর, সেম প্রাইজের ভিতরে, মনে কি জীবন্ত ফুল,
দেখছেন, ফুলগুলো যেমন হাতে বসায় রাখছে, বুঝছেন, এত সুন্দর ডিজাইন।
এত সুন্দর আর কি ডিজাইনটা।
এই যে সালোয়ারটা ভাই দেখেন, সালোয়ার সম্পূর্ণ 2.5 গজ হবে ভাই, সুতিগুলো সব সুতি।
সুতি হবে সালোয়ারটা সম্পূর্ণ।
আর এটা থাকবে ওড়নাটা
এই দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না, 5 হাতের উপরে ওড়না ভাই, দেখছেন?
বিশাল বড়, সম্পূর্ণ 5 হাতের ওড়না হবে।
জি জি জি।
আচ্ছা, অসাধারণ,
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, সেম রেটের ভিতরে।
সেম রেটের ভিতরে অনেক সুন্দর কালেকশন কিন্তু সেম রেটের ভিতরে।
জি জি, দেখছেন?
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন ভাই, যারা অনলাইনে এবং ইয়ায় ফোন করে তারা ভাই 25 পিসের নিতে অর্ডার করবেন না, আর স্ক্রিনশট দিয়া হ্যাঁ ডিজাইনগুলো আমার ইমো হোয়াটসঅ্যাপে যদি পাঠান তাহলে আমার জন্য একটু সুবিধা হয়। আমি ডিজাইনগুলো এক সাইড করে আপনাদেরকে দেখায়া, আমি ফোন ভিডিও কলে দেখায়া তারপরে আমি মালটা পাঠাইতে পারবো। এই দেখেন ভাই,
ওরে ভাই কি সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখছেন ভাই, এইটার ওড়নাটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবো গো ভাই, এত সুন্দর ওড়না। এই দেখেন, এই দেখেন, দেখছেন?
ওড়নাটা আরো বেশি সুন্দর। এটা হচ্ছে ওড়না, দেখছেন কত বড় ওড়না,
এটি কিন্তু ভাই 100 সুতার কাপড়, এটি 100 সুতার কাপড়, বুঝছেন?
100 সুতার কাপড় হবে। আচ্ছা,
এই যে দেখেন হোয়াইট কালারের মধ্যে একটা ডিজাইন করছে ভাই, এত সুন্দর একটা ডিজাইন করছে বলার মতন না। এই যে হোয়াইট কালারের ভিতরে আমরা তো এই দেখেন, এই দেখেন
অনেক সুন্দর ডিজাইন।
অনেক সুন্দর। এটার ওড়নাটা আরো বেশি সুন্দর ভাই। এই সালোয়ারটা ভাই
এগুলির দাম 700 করে রাখছেন।
700 করে দিছি ভাই, একবারে সস্তায় দিয়ে দিছি 700 টাকা রেট। এটা একটা three piece খুচরা মার্কেটেতে কিনতে গেলে ভাই 1500-2000 টাকার নিচে কিনতে পারবো না, প্রশ্নই ওঠে না।
অবশ্যই।
1500-2000 টাকার নিচে এটা কিনতেই পারবো না,
আচ্ছা,
বুঝাইতে পারছি ভাই? এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা ভাই অনেক সুন্দর। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই দেখেন,
এটাও 700 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর ডিজাইন।
এই দেখেন ভাই,
এটা পাকিজ এবং সরবতি three piece, জমজম three piece, এগুলি মাত্র 700 করে পাচ্ছেন।
মাত্র 700। জমজম এ গ্রেডের মাল যেখান থেকে নিব ভাই, হ্যাঁ 1000-1200 টাকার নিচে কোনো three piece নেই। আমরা কমায় দেই, এই জন্য দেই, আমরা সরাসরি কারখানা থেকে আনি মাল,
অবশ্যই এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না থাকে।
বুঝছেন? হ্যাঁ, এবার লাস্ট একটা ডিজাইন, আরো ডিজাইন আছে ভাই, কিন্তু সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না ভাই জান, বুঝছেন? এই দেখেন আরেকটা কালার,
ওয়াও, খুব সুন্দর কালেকশন কিন্তু। আচ্ছা, আপনার এখানে তো খালি এরকম অসংখ্য কালেকশন হয়েছে না আপনাদের এখানে?
জি জি, এটার ওড়নাটা দেখাই ভাই, এটার ওড়নাটা দেখাইলে ভাই আশ্চর্য হয়ে যাবেন, এত সুন্দর একটা ওড়না করছে এটা।
আমরা ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন।
এই দেখেন ভাই, দেখেন কত সুন্দর একটা ওড়না, দেখছেন?
আচ্ছা, অনেক সুন্দর হবে।
এই দেখেন।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন 25 পিস দিচ্ছেন না?
জি, সে
আর সরাসরি আসলে সর্বনিম্ন
সরাসরি আসলো এই 25 পিসি, বুঝছেন?
25 পিসের।
হ্যাঁ, 25 পিসের নিচে আমাদের পোষায় না। আমরা ঘটনা হয়েছে কি, আমরা লাভ কম করি, মাল সেল বেশি দিই, যার জন্য যারা কুরিয়ার সার্ভিসে নেয় আমাদের এখান থেকে প্যাকিং খরচ আছে, রিক্সা ভাড়া আছে, মালটা এই কুরিয়ার সার্ভিসে পৌঁছানো পর্যন্ত, হ্যাঁ আরো মনে করেন কিছু খরচ আছে, যার জন্য আমাদের পোষায় না 25 পিসের নিচে। 25 পিস বেচলে আমাদের কিছু একটা থাকে, তো কিছু একটা থাকলো ইনশাল্লাহ, হ্যাঁ আমাদের চলে, সমস্যা হয় না। তারপরে 25 পিসের উসিলায় দেখা গেছে একবার 25 পিস নিল, পরবর্তী দেখা গেছে 50 পিস, 100 পিস, 200 পিস, 500 পিস নেয়, তখন গিয়ে আমাদের লাভটা বেশি হয়, বুঝছেন? এই জন্য 25 পিসের নিচে ভাই আমি দিতে পারি না।
আর কোনো মাল যদি নেওয়ার পর কোনো বিক্রি না হলে এক্সচেঞ্জ করে কি অন্য মাল নিতে পারবে?
শোনেন, কাস্টমার যারা নতুন উদ্যোক্তা তাদেরকে বলি, আপনারা ভয় পাবেন না। আপনাদের আমার কাপড় বিক্রি করে যদি আপনার লস হয়, আপনি মাল সাথে সাথে পাঠাই দিবেন, আমি আপনার টাকা ব্যাক দিয়ে দিব। আর দ্বিতীয়ত কথা হইলে আপনাদের কোনো টেনশন নাই। যদি মনে করেন যে না জানি মাল আইনা ব্যবসায় লস খাই, আপনার এই টেনশন আপনার না, এই টেনশন আমার। কারণ আমার সাথে বিজনেস করে আপনি লস হবে, এই ধরনের বিজনেসম্যান আমি না। আপনি নিশ্চিন্তায় থাকেন এবং আপনি মাল নেন, মাল নিয়ে বিক্রি করেন, বিক্রি না করতে পারলেও আমি আছি, লস খাইলেও আমি আছি, আপনার কোনো টেনশন নাই। যদি মনে করেন অল্প পুঁজি নিয়ে আমি শুরু করবো, হ্যাঁ আপনি ভাই শুরু করতে পারেন, আমি আপনারে ভরসা দিতেছি, পূর্বে আল্লাহ নিচে আমি, আপনি কোনো টেনশন করবেন না। আপনার লস হইলে আমি আপনার লসের টাকা দিয়ে দেব, আপনি নিশ্চিন্তায় বিজনেস করবেন।
আচ্ছা আচ্ছা
আর আমার কাপড় রং কস 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। যতক্ষণ পর্যন্ত আপনার চলে আপনি চালাইবেন, আর যতক্ষণ পর্যন্ত না চলে আমি আছি, আমার মাল রিটার্ন দিবেন।
আচ্ছা, ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।